স্ক সকালবেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী রক্ত গো প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য দনভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহজনার যাই আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে ওকে বলুন সেই রক্ত পরিষ্কার করতে তারপর কেবল আমরা ভাববো ওনার সাথে দেখা করব কিনা কিন্তু দুপুর না হতেই কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছেন আবার আমাদের ভাইদের রক্ত জড়িয়েছেন উত্তরায় খুলনায় হবিগঞ্জে টাঙ্গাইলে সিলেটে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে আজকে প্রায় সাত আটজন ভাইকে হত্যা করা হয়েছে শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে আবার উনি রক্তের খেলা খেতে উঠেছেন একটা রক্ত খেলা সরকার কিভাবে ক্ষমতায় থাকছে কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাথর খুলি উড়াইয়া দিচ্ছেন এগুলো কোন মানুষজন কি মরে গেছে আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার রাখি না প্রতিটা মানুষ কি ওনার কাছে জিন্নি হয়ে আছে যাকে ইচ্ছে তাকে হত্যা করবে যাকে ইচ্ছে তাকে খুন করবে এটা চলতে পারে না এর বিরুদ্ধে আমাদেরকে এক ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা বৈষম্য আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামীকালকে পরের পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোনো টেক্সট দা অর্গানাইজর करके এই সরকার এর অফিসে যাওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি ব্যসকারী সবগুলো বন্ধ থাকবে সিসি বন্ধ থাকবে एवरीथिंग বন্ধ থাকবে গল ভবনও কোনো ভাসকারে ডুববে না পঙ্গ ভবনে কোনো গাড়ি ডুববে না एवरीथिंग অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজন কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপর যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না এটা খুনি সরকার আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে আমাদের মুখে এক কথা বলে সকালে কামাই আডি করতেছিল যে হচ্ছে লাশগুলা টাইকে দিবে আর বিকাল না হতে আবার লাশ ফেলতেছে রাস্তায় মানে দ্বিমুখ সাপ দ্বিমুখ সাপ সকালে এক কথা বলে বিকালে আরেক কথা বলে আমাদের সাথে বলেছিলেন যে আমাদের সাথে 14 তারিখ কি 15 তারিখে আমাদের সাথে বসেছিলাম আমার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা নিসংশতা আছে বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে পাবলিক জুবলি গুনি নিয়া রাস্তায় নামতেছে ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামি আমার ভাই বন্ধ হত্যা করছে আর বসে থাকে যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থান আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনার প্রত্যেকে রাজপথে লাগবেন প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে রাখবেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন না এটা আপনার দায়বদ্ধতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্ত প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে প্রতিটা শহীদের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে আমি সারা দেশের প্রত্যেকটা নাগরিককে বলবো আপনার যদি একটু লজ্জিত আপনি যদি এই বিচার চান আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান আপনি ঘরে থাকতে পারেন না তার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন মিটিং ডেকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত এই রক্ত খেগো রক্ত তার কাজ বন্ধনা করে এবং এই রক্ত খেগো না থাকতে পারে স্পষ্ট বার্তা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে বারবার এই দেশের মানুষকে হত্যা করবে আবার সেই ক্ষমতায় বসবে আমার ট্যাক্সের টাকায় ঘাড়িতে চলবে যাদের ট্যাক্সের টাকা উনি ঘাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকায় যে ট্যাক্স সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার এবং ক্ষমতায় বেশি উনারা উনাদের মতো করে আবার হাস্যরস সৃষ্টি করবেন নাটকবাজি করবেন এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেয়া যাবে না আপনারা থেকে বলতে এটা চলতে দেয়া যাবে না প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা ঘর মহলা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলছে কোনো ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিত ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদাত্ত আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মতে প্রত্যেকের রাস্তায় নেমে আসবেন প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন এইটা বাংলাদেশে চলতে পারে না কোন রক্তক্ষেগ এইভাবে থাকতে পারে না বারবার রক্ত জড়িয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না তিনি আজকে সকালে আমাদেরকে বলেছেন আমাদের ধাওয়াত করতেছেন যে আমার বাবা নিয়ে আমি ওনার গণভবনে যেতাম যে ওনার সাথে আলোচনা করতাম জাস্ট একটা কথাই বলেছি ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে উনি ওই রক্তাক্ত হাত পরিষ্কার করুন তারপর আমরা গণভবনে যাও কিনা ভেবে দেখব কিন্তু তিনি তো রক্তাক্ত হাত পরিষ্কার করার সিদ্ধান্ত নেনই নেই তিনি বরং আরো রক্ত জড়ানোর পথ বেছে নিয়েছেন বাংলাদেশের পুলিশ বাহিনী র্যাব বাহিনী সেনাবাহিনীকে বলবো আপনাদেরকে বলতেছি আপনাদের ছেলে সন্তানরাও আন্দোলন করতেছে আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে তাদেরকে হত্যা করা হচ্ছে ভুলে জামান্না মুক্তি সেই পুলিশের কথা যার সন্তানের বুক ঝার করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে যাত্রাবাড়ি থেকে সে প্রশ্ন করেছিল ভাই আপনাদেরই অনুজ আপনারা আর গুলি শুকবেন না আপনারা বন্ধ করুন আপনারা এই সরকার অসহযোগিতা করুন আপনাদেরকে বলতেছি এই সরকার কে করুন র্যাব বাহিনীকে পুলিশ বাহিনীকে যত আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেককে বলুন বলতেছি আপনারা আপনাদের দ্বারাকে ফিরে যান আর কোন ভাইদা হত্যা করবেন না আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণ থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত এই রক্ত খেগর রক্ত ঝরানোর স্বাদ না মিটে প্রয়োজন আমরা আরো রক্ত দিব তারপরে আমরা এই চাচ্ছি না দেশবাসী আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধ ভাবে রাজপথে নামু এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে পরশু দিন থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে ট্যাক্স দেওয়া হবে না সরকারকে কোনো অসহযোগিতা করা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা অফিস আদালত বন্ধ থাকবে সচিবালয় থেকে শুরু করে একটা প্রাইমারি স্কুল পর্যন্ত সব বন্ধ থাকবে কালকে থেকে কালকে থেকে এদেশের মানুষ তাদের ঐক্যবদ্ধ শক্তির প্রমাণ দিবে এবং রাজপথে লড়াই করবে ধন্যবাদ